আলাইকুম। hsc 25 batch, তোমাদের জন্য একটা বহুল কাঙ্ক্ষিত তোমাদের একটা ভিডিও যে ভাইয়া বাংলায় কিভাবে আসলে আমরা আসলে সব সাবজেক্টের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই সাবজেক্টগুলোর প্রস্তুতি নিতে গিয়ে বাংলার কিন্তু ঠিকভাবে আমরা প্রস্তুতি নেওয়ার সময় পাইনি। কিন্তু যেহেতু আমাদের পরীক্ষা আর বেশি দেরি নাই, সেহেতু আমাদেরকে হয়তো বা পরীক্ষা 3 দিন 4 দিন আগে বাংলা নিয়ে বসলে আসলে খুব ভালো মতো আমরা কভার করতে পারি না। তাহলে এখন থেকে আমাকে কিছু টেকনিক্যাল বা টেকনিক ওয়েতে আমাকে আগানো লাগবে। এবং আমি তোমাদের জন্য, তোমরা যারা আমার 30 দিনের রুটিন বলো, 40 দিনের রুটিন বলো, যারাই যে রুটিনটাই ফলো করো না কেন, আমি দুই ধরনের রুটিন দিচ্ছিলাম, প্রত্যেকটা রুটিনের মধ্যে কিন্তু প্রত্যেক দিন ডেইলি কিন্তু বাংলা করে একটা ক্লাস ছিল, ঠিক আছে? তো ওই ক্লাসটাকে কিভাবে কাজে লাগাবে আমি সব ডিটেলস প্রত্যেকটা বিষয় নিয়ে তোমার সাথে কথা বলবো। আজকের ভিডিওটা যদি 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 একদম তুমি ভালো মতো এই জিনিসগুলো মেনটেন করতে পারো ভিডিওর কথাগুলা, তাহলে তোমার বাংলায় শিওর A+ আসবেই আসবে। জাস্ট পয়েন্টগুলো ভাইয়া যেভাবে বলবো এভাবে মাথায় রাখতে হবে, এই জিনিসগুলো অ্যাপ্লাই করা লাগবে। আমি প্র্যাকটিক্যালি দেখাই দিব যে এগুলো অ্যাপ্লাই করে যে তুমি ভালো করবে, এবং আমরা তোমাদেরকে কি কি জিনিসের সাপোর্ট দিব বাংলায় সেটাও জানাবো। প্রথম যে জিনিসটা হলো যে বাংলায় তোমাকে 180+ মার্ক চাইলে তুমি পারবা, মানে 90+ মার্ক করে তুমি তুলতে পারবা, ঠিক আছে? এখন সেই সিক্রেটটা কি? এই সিক্রেটটাই হলো তো আমার মেইন জিনিস, তাই না? এই সিক্রেটটাই তো হলো আমার মেইন জিনিস। আমরা এই সিক্রেটটা নিয়ে কথা বলবো। তো বাংলার ক্ষেত্রে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় এই দুইটা পত্র মিলিয়ে কিন্তু আমাদেরকে A+ পাওয়া লাগে। তার মানে আমরা বাংলা প্রথম পত্রে খারাপ হলে বাংলা দ্বিতীয় পত্র দিয়ে কভার করতে পারবো, আবার বাংলা দ্বিতীয় পত্র খারাপ হলে বাংলা প্রথম পত্র দিয়ে কভার করতে পারবো। তবে আমাদের টার্গেট থাকবে যে দুইটা সাবজেক্টে ভালো করা, কিভাবে করবা, দুটো পেপারে ভালো করা কিভাবে করবা, সেটা নিয়ে আমি এখানে ডিটেলসে কথা বলবো। আমি এখানের মধ্যে কয়েকটা পয়েন্ট লিখছি, ঠিক আছে? কয়েকটা পয়েন্ট বলতে গেলে খুবই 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 ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট লিখছি, আমি একটু তোমাদেরকে দেখাতে চাচ্ছি। ওকে ওকে, আচ্ছা একটা মিনিট। ওকে দেখো, এই যে এই হলো সেই পয়েন্টগুলা। এখন এই পয়েন্টগুলা কি কি আসছে চলো তো একটু আমরা একটু দেখি আসলে এই পয়েন্টগুলা কি কি। প্রথমত দেখো, আমরা ফোর রুলস, এই ফোর রুলস দ্বারা বা চার রুল, মানে এই চার দিয়ে আসলে কি বোঝায়, আমরা কি করব বাংলার ক্ষেত্রে। দেখো ভাইয়া, বাংলার ক্ষেত্রে আমাদের যেই কাজটা হয়, আমরা কিন্তু বাংলা প্রথম পত্রে কিন্তু আমরা তুলনামূলক কঠিন লাগে আমাদের কাছে। কারণ কি জানো, এখানের মধ্যে তোমার গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, দেখো চারটা জিনিস সব জায়গায় দেখবা চারের খেলা দেখবা আজকে, ঠিক আছে? তার জন্য আমরা ফোর রুলস বলছি। এখন দেখো এই গদ্য থেকে প্রত্যেক চ্যাপ্টার থেকে তোমাকে চারটা জিনিসকে ফলো করা লাগবে। চারটা জিনিস কি কি? এই গদ্যের মধ্যে পাঠ পরিচিতিটা, লেখক পরিচিতিটা ফলো করা লাগবে, এবং গদ্যের শেষে যে এমসিকিউ এবং গদ্যের শেষে যে সিকিউ, এগুলা। এখন তোমরা যদি সিকিউ এমসিকিউ স্কিপ করতে চাও তাও সমস্যা নাই। এখন তোমাকে এই গদ্য থেকে অ্যাটলিস্ট তোমাকে চারটা সিকিউ তোমাকে ফলো করা লাগবে।
এখন 4টা সিকিউ কি মানে সবগুলো গদ্য মিলে না, প্রত্যেকটা গদ্যের জন্য। এখানে তোমার গদ্য যদি 6টা থাকে তাহলে 24টা সিকিউ পড়বা। জাস্ট একটা চ্যাপ্টার থেকে তোমার কাজ হবে যে সিকিউগুলো পড়া। তোমার কাজ দেখো, তুমি যদি এই সিকিউ এবং পাঠ পরিচিতি আর লেখক পরিচিতি সম্বন্ধে একটু আইডিয়া রাখো, তুমি দেখো ভাইয়া, তুমি পরীক্ষার 3 দিন আগে যে কাজটা করতে, ঠিকভাবে কিচ্ছু পড়তে না, না পড়ে তুমি পরীক্ষা হলে গিয়ে লিখতে, আর লেখা যখন স্যাররা দেখে কিন্তু বুঝতে পারে যে কোন স্টুডেন্টটা জেনে লিখতেছে আর কোন স্টুডেন্টটা বানিয়ে লিখতেছে একদম অগোছালোভাবে, স্যাররা কিন্তু এই জিনিসটা বুঝে। তার মানে কি তখন তোমাকে কিন্তু স্যার মার্ক দিবে না। আর যদি তুমি একটু টেকনিক্যালি এই যে বললাম এখন যে টেকনিকটা শিখে দেবে এভাবে পড়ো, তাহলে দেখবে তোমাকে অটোমেটিক স্যার কিন্তু মার্ক দিতে থাকবে। তাই এই জিনিসগুলো অ্যাপ্লাই করা লাগবে। এখন দেখো 4টা সিকিউ এবং পাঠ পরিচিতি, এই দুটো জিনিস তোমাকে মাস্ট ভালো মতো পড়তে হবে। এই জিনিসগুলো পড়লে তুমি দেখবা যে ভাইয়া 4টা সিকিউ মানে তুমি 4 ক্যাটাগরি, তোমার কাজ কি হবে, প্রথম ক্যাটাগরির একটা সিকিউ মানে একটু ভিন্ন টাইপ খুঁজবা, তবে সব ঘুরে ফিরে একই থাকে। তুমি যদি 2-3টা ভিন্ন টাইপ পেয়ে যাও, 2-3টা সিকিউ, তাহলে আর তোমার কিচ্ছু লাগবে না। ওই চ্যাপ্টারে গগ পড়লে তুমি গগ জাস্ট একবার যদি পড়ো আর ক খ যদি তুমি ওই 6টা প্রশ্ন পড়ো, তোমার আর কিচ্ছু লাগবে না। ক খ এর জন্য আমি সাজেশন নিয়ে আসবো, কোনো ভয় নাই, আমি সাজেশন ক খ এর নিয়ে আসবো, ঠিক আছে? এরপরে আসো, তার মানে কি এটা হলো 4টা সিকিউ আর একটা হলো কি পাঠ পরিচিতি, ঠিক আছে? এইটুকু করলে তুমি কিন্তু কি করবা, গদ্যে একটা জাস্ট গদ্যের মধ্যে তুমি কিন্তু নিজের মতো করে সুন্দর করে লিখে আসতে পারবে। পদ্য ঠিক একই নিয়ম, তুমি 4টা সিকিউ, 4টা সিকিউ, এবং আমি বলি যে প্রত্যেকটা গদ্য থেকে তোমার 2টা লাইন সম্ভব হলে মুখস্থ করবা, 2টা লাইন সম্ভব হলে মুখস্থ করবা, জাস্ট দেখো সম্ভব হলে বলছি। আর হলো যে পাঠ পরিচিতি, এইটুকু পড়লেই হবে। আর নাটকের ক্ষেত্রেও সেম, তুমি 4টা সিকিউ এবং উপন্যাসের ক্ষেত্রেও 4টা সিকিউ। দেখো কেন ফোর রুলস বলছি বুঝতে পারছো? সব হলো 4-এর খেলা। তুমি 4টা করে সিকিউ পড়লে তোমার মোটামুটি একটা জায়গা থেকে সবচেয়ে ভালো আইডিয়া হয়ে যাবে। তার মানে ওইখানে তুমি এখন আর বানিয়ে লেখা লাগবে না। তুমি যখন গগ পড়বে, ওই পড়ার প্রথম প্যারা এবং দ্বিতীয় লাস্টের প্যারা, এগুলো কিন্তু তুমি যখন বুঝে যাবে, সেটাই তুমি শুধু ডেলিভার দিয়ে আসবে। দেখবে তোমার স্যার অবাক হয়ে যাবে যে আল্লাহ, এই ছেলেটা তো অনেক ভালো স্টুডেন্ট, এই ছেলে তো খুব ভালো মারাত্মকভাবে পড়ছে। এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে। তার মানে কি তখন তোমার কিন্তু খাতাটা একটা ভিন্নভাবে মূল্যায়ন করবে, কারণ তুমি তো পড়ে আসছো, তোমাকে এমন মনে হবে, অথচ তুমি যে এই যে 4 রুলস অ্যাপ্লাই করে আসছো এটা তো তোমার স্যার জানবে না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। তার মানে কি আমাদের এই জিনিসটা। এরপরে দেখো পাঠ পরিচিতি। আচ্ছা, পাঠ পরিচিতিটা কি? পাঠ পরিচিতি কিন্তু আমাকে প্রত্যেকটা জায়গা থেকে পড়া লাগবে। পাঠ পরিচিতি আমাকে একটা প্রাথমিকভাবে ধারণা দিবে। পাঠ পরিচিতি পড়ে গেলেই কিন্তু তুমি লিখতে পারবে, বিষয়টা এমন না। পাঠ পরিচিতির পাশাপাশি 4টা সিকিউ অ্যাটলিস্ট পড়া লাগবে। যদি 4টা সিকিউ না পারো, সেটাই তুমি 3টাতে আনতে পারো, 2টাতে আনতে পারো, কিন্তু একটাতে আনতে যায় না ভাইয়া, তাহলে খুব ঝামেলা হয়ে যাবে। 3টাই বেশি মানে নিচে নামার চেষ্টা করবে না, ঠিক আছে? এখন কথা হইতে পারে যে ভাইয়া এই 4টা করে সিকিউ বা 2টা করে 3টা করে সিকিউ যদি আপনারা পড়াই দিতেন তাহলে ভালো হতো, তাই না? তোমরা অনেকেই বলো। তোমাদের জন্য আমরা কিন্তু যেই কাজটা করব সেটা কি জানো, এই যে এমসিকিউ এবং সিকিউ এই দুটা ফাইনাল শর্ট ক্লাস নিব। কিভাবে নিব?
গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, এটার জন্য ফাইনালি একটা সিকিউ ক্লাস, গদ্য, পদ্য, নাটক, উপন্যাস একটা ফাইনালি এমসিকিউ ক্লাস। এই দুই ধরনের ক্লাসের মাধ্যমে তোমার কিন্তু আমরা কি করব, এই গদ্য, পদ্য, নাটক, উপন্যাস সবকিছু কমপ্লিট করাবো। দুইটা ক্লাস হয়তো এটা এমনও হইতে পারে গদ্য আলাদা আসতে পারে, পদ্য আলাদা আসতে পারে, নাটক আলাদা আসতে পারে, উপন্যাস আলাদা আসতে পারে। CQ MCQ, CQ MCQ, CQ MCQ. গদ্য থেকে ধরো এরকম চারটা করে প্রত্যেক চ্যাপ্টার, গদ্য থেকে প্রত্যেক চ্যাপ্টার থেকে ধরো 3 থেকে 4টা করে সিকিউ রাখবো, তারপর হলো যে পদ্য থেকে 3-4টা করে সিকিউ রাখবো, নাটক থেকে 4-5টা করে সিকিউ, উপন্যাস থেকে 4-5টা করে সিকিউ, প্রত্যেক চ্যাপ্টার থেকে ধরো 20-25টা করে আমাদের এমসিকিউ থাকবে, যেটাতে আমি একদম তোমাকে সব কিছু কমপ্লিট করিয়ে দিব। এই ক্লাসটা রেকর্ড চলতেছে, এই ক্লাসটা ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব তোমাদেরকে। তোমাদের পরীক্ষার আগে তো ইজিলি পেয়ে যাবা, তখন তোমরা সময় নিয়ে দেখতে পারবা, তোমরা 2x স্পিডে দেখবা, দেখে তোমরা এই চ্যাপ্টারটা সম্বন্ধে তখন তুমি সব কিছু পারবা ইজিলি, তুমি সব কিছু না এই যে গদ্য, পদ্য, নাটক, উপন্যাসে ভালো মার্ক তুলতে পারবা। ডেইলি প্র্যাকটিস, ডেইলি প্র্যাকটিসটা কি? ডেইলি প্র্যাকটিসটা হলো কি, তোমাকে কিন্তু আমি, তোমরা হয়তো এই রুটিনটা অনেকে দেখো নাই মনে হয়, তাই না? এই রুটিনটা অনেকে হয়তো বা দেখো না, আমি একটু দেখাই তোমাদেরকে, আমি একটু দেখাই, আমি একটু দেখাই, আমি একটু দেখাই, সরি, আমি একটু দেখাই। ইউটিউবে যাবা, গিয়ে তোমরা এখানে যাবা, এখানে লিখলে তোমাদের দেখবে আমি একটা কি সবার আগে একটা রুটিন দিছে তোমাদেরকে, ঠিক আছে? একটা রুটিন দিছে। এই রুটিনটাতে আমরা কি করছি জানো? এই যে দেখো, এই যে দেখো দেখো দেখো, তোমাকে জাস্ট দেখাই। তুমি জাস্ট এই রুটিনটাতে এখানে প্লে লিস্টে যাবা, তো প্লে লিস্টে না গেলেও হবে, এই ভিডিওতে যাবা, ভিডিওতে গিয়ে এইখানে তোমার যেইটা ইচ্ছা, এখানেও আমি একটা রুটিন দিছি 15 ঘন্টা পড়ার টেকনিকে, আর একটা আমি বড় করে রুটিন দিছি তোমার হলো যে ওই যে 40 দিন যখন ছিল তখন সেই রুটিনটা। তার মানে কি তোমার যেই রুটিনটা ভাল লাগে, দেখো তোমার যেই রুটিনটা ভাল লাগে, এই যে এই রুটিনটা, যে এই রুটিনটা ভাল লাগে, প্রত্যেকটা রুটিনের মধ্যে আমি বাংলা রাখছি, ওই বাংলা যে টাইমটা সেটা তুমি 20 মিনিট কিসে দিবা, প্র্যাকটিসে দিবা। ধরো তুমি প্রথম দিন পড়তেছো বাংলা প্রথম পত্র, সেখানেও 20 মিনিট দিবা, দ্বিতীয় দিন পড়তেছো বাংলা দ্বিতীয় পত্র, সেখানেও 20 মিনিট। এটাকে চাইলে তুমি 30 মিনিট প্র্যাকটিসে রূপান্তর করতে পারো, আর বাকি টাইমটা নিজে পড়তে পারো। এই 30 মিনিটের কাজ কি থাকবে? এটার কাজ থাকবে যে ডেইলি তোমাকে একটা করে সিকিউ লেখা, আর ডেইলি তোমাকে নির্মিতি পাঠ থেকে যে কোনো একটা ভাব সম্প্রসারণ অথবা আবেদনপত্র অথবা তোমার রচনা কিছু একটা লেখা, তোমার লেখার স্পিড বাড়ানো লাগবে, তোমাকে লেখা গুছানো থাকা লাগবে, তোমার প্রেজেন্টেশনটা সুন্দর থাকা লাগবে, অন্যদের চাইতে তোমাকে আলাদাভাবে উপস্থাপন করা লাগবে। এই কয়েকটা জিনিস করতে পারলে না তুমি দেখবে ইজিলি বাংলায় ভালো একটা মার্ক এনশিওর করতে পারতেছো। তার মানে ডেইলি একটা প্র্যাকটিসে তোমাকে সময় দিতে হবে। এরপরে দেখো, এরপরে হলো যে এখানে বাংলা প্রথম পত্র গেলে তোমরা অনেকে জিজ্ঞেস করবে যে ভাইয়া বাংলা দ্বিতীয় পত্রের জন্য আমরা কি করব। দেখো বাংলা দ্বিতীয় পত্রের দুইটা পার্ট, প্রথম যে পার্টটা 30 মার্ক থাকে, এখান থেকে তোমরা ভালো একটা মার্ক তুলতে পারো জাস্ট কিছু জিনিস পড়ে। ওটা নিয়ে আমরা ইনশাল্লাহ ফাইনাল যখন ইয়া ক্লাস দিব তখন তোমরা ইজিলি কমপ্লিট হয়ে যাবে। আলাদা আলাদা করে প্রত্যেকটা পার্ট ওয়াইজ ক্লাস নেওয়াটা খুব কঠিন হয়ে যাবে বাংলার জন্য।
তবে নির্মিত অংশ যেটা, সেটার জন্য তোমাদের সব কিছু আমরা রেকর্ড করে ফেলছি। রচনা কিভাবে লিখবা, একটা টেকনিকে আবেদনপত্র জাস্ট একটা নিয়ম পড়ে দেখবা তোমাদের আবেদনপত্র, ভাব সম্প্রসারণ, দেখো এগুলা কিন্তু তুমি কি করো, টেকনিক্যাল যদি হও, বুদ্ধিমান যদি হও তাহলেই ভালো করবা। ভাব সম্প্রসারণ, আবেদনপত্র, তারপরে হলো যে তোমাদের বাকি যে রচনা থাকে এই জিনিসগুলা। এখন এইখানে যে 70টা মার্ক আছে ভাইয়া, এই 70 মার্কে তুমি চাইলে অনেক ভালো মার্ক তুলতে পারো। শুধুমাত্র তুমি নির্মিত অংশ ডেইলি একটু প্র্যাকটিস করা লাগবে। তুমি যদি এই যে টাইমটা জাস্ট প্র্যাকটিসে যদি দাও ভাইয়া, তাহলে তুমি অনেক অনেক ভালো একটা কিছু করবা। শুধু তোমাকে কি করতে হবে, ওই 20 থেকে 30 মিনিট প্র্যাকটিসের সময় দেওয়া লাগবে। এই প্র্যাকটিসে যারা সময় দিবে তারাই, ধরো তুমি একদিন ভাব সম্প্রসারণে প্র্যাকটিস করো, আরেকদিন তুমি সারাংশ সারমর্মে প্র্যাকটিস করো, আরেকদিন তুমি আবেদনপত্রে প্র্যাকটিস করো, আরেকদিন তুমি রচনার প্র্যাকটিস করো, মানে এক একটা দিন এক একটা জিনিসের প্র্যাকটিস করো, তখন দেখবা যে তুমি একদম ভালো মতো। এবং ফোর রুলসটা কি, তুমি এখান থেকে 4টা রচনা আমরা সাজেশন দিয়ে দিব ভাইয়া, খুব দ্রুত তোমার বাংলা দ্বিতীয় পত্র সাজেশন আসবে। রচনা, ভাব সম্প্রসারণ তুমি ন্যূনতম 4টা করে পড়বা, ঠিক আছে? কোনগুলা পড়বা সেগুলো তো আমরা বলে দিব। অ্যাটলিস্ট 4টা করে, ভাব সম্প্রসারণ 4টা, আবেদনপত্র 4টা, রচনা 4টা, এগুলো সব 4টা করে পড়বা। আরেকটা বিষয় কি, আরেকটা হলো যে ওই যে আমাদের যে প্রথম পার্ট যে ব্যাকরণে 30 মার্ক থাকে, ওই 30 মার্কের জন্য আমাদের প্রত্যেক পার্টের জন্য 4টা করে আমরা কোশ্চেন নিব বিগত বছরের বোর্ডে। ওই 4টা কোশ্চেন সলভ করলে আমরা অনেক কিছু আইডিয়া হয়ে যাবে, মানে ফোর রুলসের মধ্যে আমাদের সবকিছু থাকলেই হবে। এই কয়েকটা জিনিস তুমি যদি প্র্যাকটিস করো ভাইয়া, এই কয়েকটা জিনিস যদি অ্যাপ্লাই করে আসো, আর সিকিউ লেখার নিয়ম কীরকম হবে এটার ভিডিও আপলোড হয়ে গেছে, এটার ভিডিও যারা দেখোনি তোমরা একটু দেখে আসবা। এই ভিডিওটা দেখলে তোমরা অনেক ভালো আইডিয়া পাবা যে আসলে সিকিউ যে কত ভালো মতো লিখে 10-এ 10 পাওয়া সম্ভব, ঠিক আছে? এই ভিডিওটা যারা এখন অবধি দেখোনি তোমরা একটু কষ্ট করে ভাইয়া, তোমরা একটু কষ্ট করে এই ভিডিওটা দেখে আসবা। সৃজনশীল লেখার টেকনিক, এখানে তোমাদের আপু কিন্তু বিসিএসে হয়তোবা খুব দ্রুত যদি ইয়াটা সবকিছু কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু জয়েন করবে, তো আপু তো ভালো বুঝতে পারবে, তার মানে আপুর এই ইয়াটা দেখে আসতে পারো। ওকে, এই হলো ওভারঅল বিষয়। আশা করি যে তোমাদের অনেকটাই হেল্প হবে যদি এই জিনিসগুলো মেনটেন করতে পারো। এবং আমাদের যে গ্রুপটা আছে যেখানে সকল ক্লাসের আপডেট দেওয়া হয়, সেই গ্রুপে যুক্ত হয়ে যাবা। আর অবশ্যই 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 আমাদের যে পেজের লিঙ্কটা আছে ওইখান থেকে তোমাদের সাজেশন থেকে শুরু করে সব কিছু কিন্তু ওই পেজ থেকে দেওয়া হতে পারে। তার মানে কি ওই পেজে যুক্ত থাকতে হবে তোমাদেরকে। ইনশাআল্লাহ তোমাদের সবার জন্য শুভকামনা রইল। কেউ কেউ সাবস্ক্রাইব করে যাবা না। আর হলো যে এই জিনিসগুলো মেনটেন করো। আর ভাইয়া যে ওয়ান শট ক্লাসগুলো দিব, গদ্য পদ্য উপন্যাস এগুলো সব একসাথে যে রেকর্ড হচ্ছে ওই ক্লাসগুলো করলে তোমার আর বাংলার কোনো ভয় থাকবে না। আর এইখানের মধ্যে নির্মিত পাঠের সব কিছু রেকর্ড হয়ে গেছে, এগুলো এক এক করে আমরা আপলোড দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।